হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ashrafuns ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমি আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব, যেটা আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি। এই রেসিপিটি আমার এক কলিগ থেকে শিখেছি। আমি সাধারণত চিংড়ি মাছ দিয়েই সবজি রান্না করি, কিন্তু এই মুগ ডাল দিয়ে নাকি খুব সুস্বাদু হয়, তারা মুগ ডাল দিয়ে রান্না করে। আমার এই কলিগের কাছ থেকে রেসিপিটা আমি শিখেছিলাম। অত্যন্ত সুস্বাদু এই সবজিটি মুগ ডাল দিয়ে রান্না করতে হয়। আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিব। বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অলরেডি যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর যদি সবজির রেসিপি ভালো লাগে মুগ ডাল দিয়ে বা মসুর ডাল দিয়ে, তাহলে এই রেসিপিটি একটি আদর্শ রেসিপি হতে পারে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করছি দেখবে। আর এই সবজি যার ভালো লাগে তারা একটা লাইক দিয়ে দিও প্লিজ ভিডিওতে। পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি আমি ব্রাউন করে ভেজে নিব, একটু নরম হলে তারপরে বাটা মশলা দিব। এই সবজিতে সামান্য পরিমাণ বাটা মশলা ইউজ করব। এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে আদা রসুন একসাথে বাটা আছে, ওখান থেকে কিছু দিয়ে দিয়েছি। এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আদা রসুনটা অবশ্যই মশলার সাথে ভালো করে কষাতে হবে তেলের সাথে, তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধ ওটা আর থাকে না। সব রান্নাতেই আমরা এভাবেই রান্না করি, আদা রসুনটা ভালো করে কষাতে হয়। এই প্রসেসটা অবলম্বন করলে রান্না সুস্বাদু হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সবজিটা অত্যন্ত পছন্দ আমার, ভালো লাগে খুব, মাঝে মাঝে আমি ট্রাই করি। হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, চুলার ফ্লেমটা হাই রেখেছি, দেখতে পাচ্ছ। আর যারা জাল পছন্দ করো তোমরা কাঁচামরিচ আরেকটু দিতে পারো। আমি মুগ ডালটা টেলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ, এই মুগ ডালটা দিয়ে দিলাম। আমি এই মশলার মধ্যে মুগ ডালটা ভালো করে কষিয়ে নিব। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু হয়, বাসায় একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগে সবজি এবং গরম ভাতের সাথে। আমি কিছু আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আমি এখন আস্তে আস্তে সবগুলো সবজি দিয়ে দিব, দেখতে পাচ্ছ। এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি।
এই মিষ্টি কুমড়োগুলো কষাবো। আর যেহেতু আমি এখানে শাক দিচ্ছি, এই শাকের ডাঁটাগুলি, তার মানে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটাগুলি একটু শক্ত আছে, এজন্য আমি আলু এবং মিষ্টি কুমড়ার সাথে ভালো করে কষিয়ে নিব। এই সবজি রান্নার প্রসেসটা এক একজনের সাথে এক একজনের নাও মিলতে পারে, কোনো সমস্যা নেই। অনেকে ডাঁটা সহ শাকটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছ আমার এগুলো কষানো হয়ে গেছে। আমি এখন কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পুঁই শাকগুলো বাজার থেকে কিনে আনা, তারপরও ভালো লাগবে খেতে। পুঁই শাকের রেসিপি আমরা অনেক পছন্দ করি। পুঁই শাক কারা কারা পছন্দ করো কমেন্টস করে জানিও। মিষ্টি কুমড়া আর পুঁই শাক এবং আলু, এই তিনটার কম্বিনেশান অত্যন্ত দারুণ দারুণ একটা সবজি। এই তিনটা সবজি দিয়ে যেভাবে রান্না করো না কেন সবজিটা অনেক সুস্বাদু হয়, ভালো লাগে খেতে। আর পুঁই শাক তো অনেক ফেভারিট, সবাই কম বেশি পছন্দ করো। আমি গরম পানি অ্যাড করলাম কিছু, অবশ্যই গরম পানি দিতে হবে, নইলে সবজিগুলো একদম ভালো করে সফট হবে না। আর পানি দিব না, এতেই আমি সিদ্ধ করে ভালো করে রান্না করে নিব, দেখতে পাচ্ছ। আর এখানে মুগ ডালের পরিবর্তে মসুর ডালও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। মসুর ডাল এবং মুগ ডাল এই দুইটা দিয়ে সবজিটা করে সাধারণত, তবে মুগ ডালটা ইউজ করলে বেশি ভালো হয়, এটার গ্রানটা বেশি ভালো আসে। অনেকের মুগ ডালে সমস্যা হয় গ্যাসের, তাদের জন্য এই মসুর ডালটাও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই সবজিটা একবার বাসায় ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। আমার সবজিটা প্রায় হয়ে গেছে, সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে প্রায়। অনেকে সবজির মধ্যে একটু সামান্য মিষ্টি কুমড়া রেসিপিগুলোতে সাধারণত চিনি অ্যাড করে, কিন্তু এখানে আমি চিনি দিব না, এমনিতেই ভালো লাগবে যেহেতু মিষ্টি কুমড়া মিষ্টি আছে। এই যে হয়ে গেছে আমার সবজি, অত্যন্ত সুস্বাদু, অসাধারণ লাগে এই সবজিটা খেতে। গরম ভাতের সাথে জমে যাবে একদম, অনেক সুস্বাদু লাগে এই সবজিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।